সারা দেশে যখন ধুমধামের সঙ্গে রামনবমী পালন হচ্ছে, তখন বীরভূম জেলার মুরারই থানাতে দেখা গেল অন্য এক রূপ। রামনবমী পালন করার জন্য বীরভূম লোকসভা কেন্দ্রের প্রার্থী দেবাশিস ধর রামনবমীর র্যালিতে যোগ দেবেন বলে যান, কিন্তু সেখানে গিয়ে দেখেন মুরারই থানার ওসি ও সমষ্টি উন্নয়ন আধিকারিক বিশাল পুলিশ বাহিনী নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। মুরারই রামনবমীর যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রাতে যাতে যোগদান না করতে পারেন তার জন্যই বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দেবাশিস ধরকে আটকানো হয়, এমনটাই অভিযোগ ওঠে বিজেপির তরফ থেকে। বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে বচসা করেন মুরারই থানার ওসি। বিজেপির কর্মী সমর্থকেরা জানতে চান কী কারণে তাদের পথ আটকানো, বাধা দেওয়া। তিনি কোনো সৎ উত্তর দিতে পারেননি। এই সৎ উত্তর না দেওয়ার জন্যই বিজেপি কর্মী সমর্থকেরা রাস্তায় বসে পড়েন অবরোধ করতে। অবরোধ বিক্ষোভ চলে বেশ কিছুক্ষণ। বেশ কিছুক্ষণ পথ অবরোধ হওয়ার পরেই পথ অবরোধ উঠে যায়। এই রামনবমীর যে পদযাত্রা, সেই পদযাত্রাতে যোগ না দিতে পেরে বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী দেবাশিস ধর কি বললেন, চলুন শুনে নিই।
আপনি ঠিক করবেন বলে আপনারা ঠিক করবেন, আপনারা ঠিক করবেন, আপনারা ঠিক করবেন, আপনি ঠিক করবেন, বিডিও সাহেব ঠিক করবে। গণতান্ত্রিক অধিকার আমার, আমার গণতান্ত্রিক অধিকার। কথা বলে যান। আপনি ঠিক করবেন আমার অধিকার। ভারত মাতা কে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে।
কি হয়েছিল আজকে আপনার সাথে?
আজকে আমরা প্রথমে নলহাটিতে রামনবমী মিছিলে দেখা করে আমরা মুরারইতে যাই মিছিলে, এবং একজন সনাতনী হিন্দু ধর্মের একজন মানে কি বলবো সেবক হিসাবে যাই। আমরা ওখানে যাওয়ার পরে আমাদের যে প্রসেশনটা ঠিক ঢোকার আগে আমাদের বাধা দেওয়া হয় এবং আমাদের বলা হয়, যেখানে আমরা একজন সাধারণ সেবক হিসেবে গেছি, যার সাথে কোনো রকম কোনো পলিটিক্যাল পার্টির সম্বন্ধ নেই, না আমাদের কোনো ফেস্টুন, ব্যানার, কোনো স্লোগান ছিল। আমাদের বলা হয় আমি নাকি যেতে পারবো না। আমরা জিজ্ঞেস করি যে কেন যেতে পারবো না, তার কোনো সদুত্তর ছিল না। ওসি ছিলেন সম্ভবত এমডি সাকিব এবং বিডিও ছিলেন, তাদের বক্তব্য আমাদের কোনোভাবে ওই মিছিলে ওনারা যোগদান করতে দেবেন না। আমরা যখন বলি যে আমরা শুধু প্রণাম করে চলে আসবো মিছিলটা এবং জাস্ট আমাদের সাথে একবার দেখা করে একটু পা মেলাবো, বললেন পা মেলানো তো দূরের কথা, আপনারা এখানে যেতে পারবেন না। ধাক্কা মেরে আমাদের সরিয়ে দেওয়া হয়। আমরা ওখানে কিছুক্ষণ সিটিং ডেমনস্ট্রেশনে বসেছিলাম। পরবর্তীকালে মিছিলের সাথে আমরা মানে সম্পর্ক করতে দেওয়া হয়নি। আমরা এটাই জানতে চাই যে একজন সনাতন ধর্মের বাহক হিসাবে ভারতবর্ষের ইন্ডিয়ান কনস্টিটিউশন যে আমাদের নাগরিক অধিকার দিয়েছে, যে ধর্ম রক্ষা করার জন্য, ধর্ম পালন করার জন্য যে অধিকার দিয়েছে, কেন আমাদের এখান থেকে বঞ্চিত করা হলো? এবং এই রকম একটি জঘন্য কাজ করার জন্য ওসি এবং যিনি বিডিও আছেন তাদের এগেনস্টে আমরা আমরা হাইকোর্টে রিট পিটিশন ফাইল করব এবং আমরা জানতে চাইব যে সংবিধানের কোন ধারায় আমাদের এটা আটকানো হলো।
ঘটনা ঘটেছিল, কারা বাধা দিল?
আজকে আমরা এগারোটা নাগাদ আমরা মুরারই পৌঁছই। একজন সনাতনী সংস্কৃতির বাহক হিসাবে, আমাদের অন্য কোনো উদ্দেশ্য ছিল না, কোনো পার্টির তরফ থেকে আজকে আমরা আসিনি। আসার পরে হঠাৎ করে যখন মিছিল যাওয়ার মানে সময় হয়েছে, সেই সময় বিডিও এবং ওসি মুরারই দুজনে এসে বাধা দেন এবং তাদের বক্তব্য নাকি আমাদের কোথাও যেতে দেওয়া যাবে না। তো আমি আমরা জানতে চাই, আমি ছিলাম, জেলার প্রেসিডেন্ট ছিলেন এবং অন্যান্য কার্যকর্তারা ছিলেন। আমাদের একটা জিজ্ঞাসা ছিল যে আপনারা কেন আমাদের আটকাচ্ছেন, আমরা শুধু একটা মিছিলকে উৎসাহ দিতে এবং তাদের সাথে জাস্ট পায়ে পা মেলাতে এসেছি, আমাদের অন্য কোনো উদ্দেশ্য নেই। এবং সত্যি কিছু ছিল না, কোনো রকম ফ্ল্যাগ, পোস্টার, ব্যানার, স্লোগান কিছুই ছিল না। তো আমাদের জোর করে বাধা দেওয়া হয় এবং এইভাবে গণতন্ত্রকে ধ্বংস করা এবং ধর্ম, আপন আপন ধর্ম, ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, ধর্মনিরপেক্ষ দেশ, আচরণ করার অধিকার সকলের রয়েছে, কিন্তু আমাদের সেই অধিকারকে আজকে খর্ব করা হলো, কনস্টিটিউশনাল রাইটসকে খর্ব করা হলো কতগুলো দলদাস জঘন্য শ্রেণীর কতগুলো অফিসারের জন্য।